সিদ্ধান্ত হয়েছে মের এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই মেলা হবে। আপনারা জানেন ভারতবর্ষের সংসদীয় নির্বাচন, সেই কারণে যে মেলাটা আমাদের পরবের দিন থেকে শুরু হতো, নির্বাচনের কারণে সে মেলাটা পিছিয়ে গিয়ে মে মাসের এক তারিখ থেকে শুরু হচ্ছে, পাঁচ তারিখ পর্যন্ত এই মেলা হবে। অন্যান্য বছর বছরের ন্যায় আমরা এই এলাকার প্রত্যেক জনগণকে আমরা অনুরোধ করব, বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের বিভিন্ন শহর থেকে, গ্রাম থেকে বিভিন্ন ব্যবসায়ীরা এই মেলাতে অংশগ্রহণ করেন। আমরা মেলা কমিটির পক্ষ থেকে সবাইকে অনুরোধ করব, অন্যান্য বছর যেভাবে এসে আমাদেরকে সহযোগিতা করেন, দোকানিদের কাছে বলবো আপনারা আগে থেকে যোগাযোগ করবেন এবং মে মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ মেলা হবে এবং মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা প্রত্যেককে সহযোগিতা চাইছি। নমস্কার সবাইকে।
Sadhu.